আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? এই তো ম্যারেজ, আমাদের ফিলিপিনো বউ, কিন্তু পুরো বাঙালি। এই যে একেবারে ছোট সাইজের ভাপা পিঠা, এক একটা একবারে একবারে খাওয়া যাবে। তা এখন আমরা এখন ডিনার করব। আর আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? আসসালামু আলাইকুম, আমি Mohammed al-Farook বলছি নিউ জার্সি থেকে। যাচ্ছি ক্যালগারি, ব্রিটিশ কলম্বিয়া, Canada.
Next left.
আর এখানে তারেকের বাসায় বেড়াতে যাচ্ছি। আমরা সেখানে ক্যাম্পিং করতে যাব, প্লাস অনেক অনেক মজা করব। আশা করি আপনারা এনজয় করবেন। আর যারা জানেন না তারেককে, তারেক ম্যারিজো, যারা আমার পুরনো ভিডিও দেখেছেন তারা অবশ্যই জানেন। কয়েক বছর আগেও গিয়েছিলাম তারেকের ওখানে ক্যাম্পিং করতে। ওই যে চাকার উপর বাড়ি, আপনার যেটাকে বলে রিক্রিয়েশনাল ভেহিকল, ওটাতে করে আমরা ক্যাম্পিং করব, থাকবো সেখানেই। অ্যামেজিং এক্সপেরিয়েন্স, আশা করি আপনারা এনজয় করবেন। আমি ফ্লাই করছি ফিলাডেলফিয়া হয়ে আমেরিকান এয়ারলাইন্সে, আর সেটা সরাসরি না যে আমরা যাচ্ছি, একটা লেওভার হবে টেক্সাসে, তারপর সেখান থেকে আবার ফ্লাই করব ক্যালগারি।
In a quarter of a mile, left turn. Next left and then left turn.
এখন Philadelphia থেকে সরাসরি ক্যালগারি ফ্লাইট আছে, কিন্তু সেটাতে দাম প্রায় $300-400 বেশি। তো এখন এক ঘন্টা এক্সট্রা পরিশ্রম করে যদি $400 সেভ করা যায়, why not?
Left turn ahead and then right turn.
তো কাজে সেভাবে যাচ্ছি। এখন আমাদের যে বাসার পাশে এয়ারপোর্ট আছে, আটলান্টিক সিটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, সেখান থেকেও ফ্লাই করা যায়, কিন্তু স্পিরিট এয়ারলাইন্স হলো একমাত্র এয়ারপোর্ট, একমাত্র এয়ারলাইন্স যেটাতে যাওয়া যাবে। কিন্তু স্পিরিট যদি কোনো উপায় থাকে আমি স্পিরিটে ফ্লাই করতে চাই না। এটা আমার বাসা থেকে মাত্র 10 মিনিট দূর এয়ারপোর্ট, কিন্তু আমি এক ঘন্টা ড্রাইভ করে যাব ফিলাডেলফিয়া। পার্কিং এত খরচ হবে, 7 দিনে প্রায় $100 মতো পার্কিং লাগবে, কিন্তু আমি সেটা খরচ করতে রাজি, কিন্তু স্পিরিটে ফ্লাই করতে রাজি না। আর স্পিরিট যেটা করে নিয়মিতভাবে, আমি জানি না এটা এখনও কীভাবে লিগাল, এটা কেন ইলিগাল করা হয় না, সেটা হলো যে আপনাকে যাওয়ার সময় নিয়ে যাবে টাইম মতো, আসার সময় বলবে যে ও ফ্লাইট ক্যান্সেল, আপনাকে টাকা ফেরত দিয়ে দিচ্ছি। কিন্তু তখন যদি আমার ধরেন $300 টিকিট আমাকে $150 যদি ফেরত দিয়ে দেয়, আমি তো তখন সাথে সাথে যদি টিকিট কিনতে চাই, যে টিকিট আগে কিনেছিলাম $300, সেটা এখন ওয়ান ওয়ে ধরেন $150, কিন্তু সেটা যদি আমি এখন কিনতে যাই, এখনই আমার ফ্লাই করতে হবে, তখন তো $300-এ $150 টিকিট পাওয়া যাবে না। তখন সেই টিকিটই আমার খরচ হবে $500, মানে $150 ফেরত পেয়ে আমি $500 খরচ করব, এটা তো হয় না। প্লাস তারা যখন ফ্লাইট ক্যান্সেল করে দেয়, একটু খারাপ ওয়েদার হলেই ফ্লাইট ক্যান্সেল, তখন তো আর হোটেলও দেয় না, কিছুই দেয় না। এবং এই যে একটা হ্যারাসমেন্ট, এটা আসলে রুটিনলি তারা করে এবং এটা ইচ্ছা করেই করে। কারণ ধরেন একটা টিকিট আপনার ক্যান্সেল করে দিল, তখন আপনি যদি টিকিট কিনতে যান, দেখা গেলো তারাই আবার টিকিট বিক্রি করবে আপনাকে 2 গুণ 3 গুণ দামে। তো এটা তো পুরোপুরি অন্যায় এবং এটা আসলে বন্ধ করা উচিত। জানি না কেন বন্ধ হচ্ছে না। তো যাই হোক, স্পিরিট I hate it, এবং পারতপক্ষে ফ্লাই করি না, যদি উপায় না থাকে তাহলে ফ্লাই করি। তখন পার্ক করলাম এয়ারপোর্ট থেকে 5-7 মিনিট দূরে, কারণ এয়ারপোর্টে পার্ক করলে লাগে দিন প্রতি $15, আর এখানে একটু দূরে পার্ক করলে সেটা নেয় $10। তো আমার 7 দিনে $35 সেভিংস। তো এখন why not, $35 তো $35। আর এখানে ওদের নিজস্ব ওদের শাটল আছে, শাটলে করে আমাকে এয়ারপোর্টে পৌঁছে দেবে। প্রায় 15-20 মিনিট পর পর ওদের শাটল আছে। এখন আমি কিছু ইনফরমেশন শেয়ার করবো যারা আমার নতুন ভিউয়ার তাদের জন্য, কারণ যারা আমার অনেক আগে থেকে ফলো করেন তারা নিশ্চয়ই, yes ready go, okay. এখন sorry for the interruption, anyway, এখন যারা আমার অনেক দিন থেকে ফলো করেন, অনেক দিনের পুরনো ভিউয়ার, তারা জানেন তারেক আর ম্যারিজো। ম্যারিজো হলো ফিলিপিনের মেয়ে। তা এখন তো আবার বলছি, যারা জানেন না তাদের জন্য বলছি যে তারেক আমার ছোটোবেলা আমরা একসাথে একই জায়গায় বড় হয়েছি, ছোটো ভাইয়ের মতো। আর ম্যারেজ হলো ফিলিপিনো মেয়ে, যাদের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, প্রায় 1.5 মাস থেকেছি। আশা করি আপনারা এনজয় করেছেন সেই vlog। তো ওদের ওখানে বেড়াতে যাচ্ছি। তো ক্যালগারি খুবই প্রিয় একটা জায়গা, শুধু যে জায়গার জন্য না, মানুষগুলোর জন্য আরও বেশি প্রিয়। Anyway, we have a good time.
And the unknown to know me, every day would come and go. Every day around and never in the mood. Every day around and never in the mood.
বেশিক্ষণ লাগে নাই, 5 মিনিট লাগলো আমার সিকিউরিটি চেক সব কিছু করতে। খুব দ্রুত হয়ে গেছে, লোকজন অনেক কম, একেবারে ভিড় নাই। মনে করে দিল সেই 80-র দশকের কথা, তখন যখন ট্রাভেলার থাকতো অনেক কম, অনেক কম মানুষ ট্রাভেল করতো। কানেক্টিং ফ্লাইট অনেক short, so you have to run. Dallas Fort Worth. That makes it a little bit easy.
Right now, 8 years.
দৌড়াচ্ছি।
Train ধরতে হবে আরেকটা টার্মিনালে যেতে।
Please do not block the doors. This train. The next stop serves
Finally ট্রেনে এসে বসলাম। আমার এই তো এটাই সরাসরি ক্যালগেরি চলে যাবে এখন টেক্সাস থেকে। কিছু রেকমেন্ডেশন, যারা একটু এলডারলি অথবা নতুন ট্রাভেলার, তারা চেষ্টা করবেন সরাসরি ফ্লাইট নিতে, কারণ প্লেন চেঞ্জ করতে গেলে
Everybody that boarding doors not closed. Devices. Any more than 2 pounds may be used, but must be placed in airplane mode.
বিশেষ করে যদি আপনাকে terminal change করতে হয়, যেমন আজকে আমি terminal C থেকে terminal এতে যেতে হয়েছে, তো কাজেই এটা আপনার বেশ সময়ের ব্যাপার।
You're welcome to continue enjoying free wireless entertainment on your personal device, but please keep it securely held in your hand. Also, if your electronic device were to fall into your seat cover, vending machine and contact crew member for assistance.
আর যদি tight connecting flight থাকে, যে আপনার সময় খুব কম, 40-45 minute, তাহলে খুবই ডিফিকাল্ট হবে আপনার সেটা মেক করা।
And the seatback device holder that you see in front of you may be stowed for taxi takeoff and landing. Flight attendants on doors and cross-check, stand by for roll call.
কাজে এটা একটু খেয়াল রাখা দরকার বুকিংয়ের সময়, এবং সেটা চিন্তা ভাবনা করেই বুকিংটা দেবেন, আর নাহলে এটা it gets very very difficult.
আলহামদুলিল্লাহ, কাস্টমস ইমিগ্রেশন বেশি সময় লাগে নাই, কয়েক মিনিট লাগলো। আর ভিড়ও তত বেশি ছিল না, রাত 10টা বেজে গেছে। কাজেই আমাদের একটাই মাত্র ফ্লাইট ছিল যেটাই মাত্র ল্যান্ড করলো। তো এখন আমি অপেক্ষা করছি তারেকের জন্য। আর এখানে কিন্তু আপনার যেখানে এসে প্যাসেঞ্জার পিক আপের জন্য যে ওয়েট করবে সেটা কোনো নিয়ম নাই, গাড়ি টো করে নিয়ে যাবে। কাজেই এয়ারপোর্টের একটু বাইরে 5-7 মিনিট দূরে গাড়ি পার্কের জায়গা আছে, আপনি সেখানে পার্ক করে অপেক্ষা করবেন। আপনার প্যাসেঞ্জার এসে যখন কল দেবে যে আমি এসেছি, তখন সে গাড়ি নিয়ে এসে পিক আপ করবে, যেন এখানে 1 মিনিটের বেশি অপেক্ষা করতে না হয়, কারণ তাহলে ট্রাফিক জ্যাম হয়ে যাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো?
হ্যাঁ, আমরা তারেকের গাড়ি ট্রাক যে আপডেট করেছে, যেটা আমরা গতবার যেটা করে ঘুরলাম, সেটা নিয়ে গল্প করছি এখন। আসলে 2 বছর, 2 বছর পর, একেবারে 2 বছর পর, কারণ এর আগেও ঠিক এরকম সময় এসেছিলাম, আবার আসলাম তারেকের বাসায়। আর দিনের বেলা তো অবশ্যই বাসাটা দেখাবো সুন্দর করে। আর খুবই সুন্দর গোছানো, এর আগে যখন এসেছিলাম দেখেছি, আমি এনজয় করেছি। আর এই তো পৌঁছলাম, 12 ঘন্টা লাগলো আমার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছো? এই তো ম্যারেজ, আমাদের ফিলিপিনো বউ, কিন্তু পুরা বাঙালি। কেমন আছো চাচুরা, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম।
আমার কাল প্রত্যেকবার জিজ্ঞেস করতেছে যে
হুম হুম। তা এখন আমরা এখন ডিনার করব। আর প্রায় 14 ঘন্টা, 14 ঘন্টা আমার লাগলো। আমার বাসাতে বের হয়েছি আমি 14 ঘন্টা আগে। ও মাই গড, সুবহানাল্লাহ। ম্যারেজ, can imagine, একটা ফিলিপিনো বউ পুরো বাংলাদেশি রান্না। আর আমি বারবার ফিলিপিনো বলি কারণ সেখান থেকে সে এসছে, কিন্তু আসলে সে পুরাই মনে প্রাণে বাঙালি একটা মেয়ে। আর ওয়াও, এটা কি ভাই? কলিজি, কলিজি, ওয়াও, কুরবানির কলিজি ভুনা, নাইস নাইস।
হ্যাঁ, এবং সাইকেলে ফিলিপিন স্টাইল, এই ফিলিপিন একটা আইটেম আছে চালের দানা।
আচ্ছা, একদম ছোট ছোট করে। আচ্ছা আচ্ছা। এনিওয়ে, সারাদিন ধরতে গেলে কিছুই খাই না, এখন এনজয় করবো। ও রান্না অনেক ভালো রান্না করে। কিয়ানা নোয়া গেল কই?
ওরা খাইছে।
ওরা খাওয়া দাওয়া করছে? হ্যাঁ।
হ্যাঁ,
কেন ইমাজিন, আমাদের বাংলাদেশি মেয়েরা সেলার কামিজ পরে না, শার্ট প্যান্ট পরে ঘুরে। আনবিলিভেবল। আমি না সে চেপার ভুট্টি, চেপার ভর্তা, লইট্টা শুটকি, তারপরে আর কি কি যেন খেলাম বলে, টমেটো ভর্তা, আলু ভর্তা, ডাল, তারপর গরুর মাংস, লাল শাক, অ্যামেজিং।
টমেটো লাল শাক
এবং ও যে চেপার ভর্তা এত সুন্দর বানাতে পারে, এটা আমি এরাও খেয়েছি, কিন্তু আসলে যতবারই খাই ততবার মনে হয় যে এটা কিভাবে পারে এত সুন্দর। বাংলাদেশি হতো না,
হয়ে গেছে বাংলাদেশে।
বাংলাদেশি মেয়েরা এগুলো করে না, সেটা সে বিদেশি একটা মেয়ে করে। তো যাই হোক, ও আবার ভাপা পিঠা তৈরি করেছে, মিনি ভাপা পিঠা, এই যে একেবারে ছোট সাইজের ভাপা পিঠা, এক একটা একবারে একবারে খাওয়া যাবে। ও wow, look at that,
এটার নাম দিচ্ছে bite size ভাপা পিঠা।
bite size ভাপা পিঠা। কালকে আমরা কি বললাম, প্ল্যান কি করবা?
কালকে বউ বলছে যে সকাল সকাল ঘুম থেকে উঠতে, কিন্তু আমি বলছি যখন উঠবো তখনই সকাল, তাই না?
হ্যাঁ, তাড়াহুড়া কি আছে?
তা উঠে আমরা এখান থেকে যাব গোল্ডেন বিচি। গোল্ডেন বিচি যেতে লাগবে Golden British Columbia, আমাদের পাশের প্রভিন্স পশ্চিমে, আর মানে ওই প্রভিন্সের পর কানাডা শেষ।
Golden British Columbia. আচ্ছা,
আর ওইখানে দেখার অনেক কিছু আছে, অবশ্যই পাহাড় আছে, ন্যাচারাল সৌন্দর্য আছে। তারপর আর কি আছে হানি?
The Sky Bridge, the biggest sky bridge in one of the biggest in Canada.
sky bridge, যেটা
One of the biggest in Canada. By the way, আমি ভিডিও শুরুতে বলেছিলাম ব্রিটিশ কলম্বিয়া যাচ্ছি, ক্যালগারি। আসলে ক্যালগারি ব্রিটিশ কলম্বিয়াতে না, এটা কারেকশন, এটা আলবার্টাতে।
আলবার্টা,
এটা স্লিপ অফ টাং হয়ে গেছে।
ক্যালগেরি,
তো
আলবার্টার এয়ারজিতে আছেন, আলবার্টার এয়ারজিতে আছেন আপনি, ক্যালগেরিও না।
হ্যাঁ হ্যাঁ,
ক্যালগেরি আমাদের থেকে 20 মিনিটস ড্রাইভ।
ও এটা ক্যালগারি না, এটা জানতাম না।
আপনি এর আগের বার লিখছিলেন এয়ারড্রি,
হ্যাঁ হ্যাঁ, যাই হোক,
এটা একটা ছোট গ্রাম, এটা একটা ছোট গ্রাম।
দুই বছর আগের কথা এত সব মনে থাকে না।
নো, তো
আর তাছাড়া এত বেশি ট্রাভেল করি যে আপনার কোথায় এক জায়গার সাথে এক জায়গায় মিশে যায়, আর নাম টাম এগুলি সব গুলিয়ে ফেলি প্রায়।
হ্যাঁ,
কারণ দেখা গেল এক সপ্তাহে দুইটা তিনটা ডিফারেন্ট দেশে চলে গেলাম। মাত্র আসি ইটালি থেকে, পরশু দিন আসছি ইটালি থেকে, এখানে চলে আসলাম আবার কানাডাতে। যাই হোক, অনেক এনজয় করলাম, অনেক বেশ লম্বা, অনেক লম্বা দিন ছিল, 14 ঘন্টার দিন। বাট অ্যাট the end ম্যারেজোর খাবার, আমি ওদের দেখে তো মন ভরেছে, বাট এই খাবার অসাধারণ ছিল।
আমি খুশি হয়েছি যে আপনি না খাইছিলেন। আমরা সবাই না খাইছিলাম আপনার জন্য যে আপনি আসবেন, একসঙ্গে ভাত খাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা অনেক এনজয় করলাম।
Thank you.
ইনশাল্লাহ দেখা হবে। আমাদের খুব এক্সাইটিং এক্সাইটিং সব blog আসবে ক্যালগেরির। আপনারা
ও তারপরে আমরা আবার সরি, তারপরে আমরা ওইখান থেকে ব্যাক করে নেক্সট ডেতে আমরা চলে যাব ক্যাম্পিং এ। সেখানে আমাদের লং উইকেন্ডের 3 দিন ছুটি আছে, আমরা 3 দিন হ্যাঁ ক্যাম্পার নিয়ে যাবো।
ওই যে চাকার উপর বাড়ি,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা বিসি থেকে এসে আমরা ক্যাম্পার পিক করতে যেতে হবে, আমি যেখানে স্টোরেজ করে রাখি ওইখানে বিকেলবেলা।
আরভি রিক্রিয়েশনাল ভেহিকেল। আচ্ছা,
তারপরে পরের দিন সকালবেলা আমরা ইনশাল্লাহ নামাজ টামাজ পড়ে পরশু দিন শুক্রবার জুম্মার নামাজ পড়ে ইনশাল্লাহ তারপরে আমরা রওনা দিব।
পরশু দিন শুক্রবার দিন জুম্মার নামাজ পড়ে। আচ্ছা,
আর এই ক্যাম্প গ্রাউন্ডটা আপনার খুব পছন্দ হবে, কারণ this is totally different than last time.
হ্যাঁ, লাস্ট টাইম এটা আমার কাছে খুব ভালো লেগেছিল এবং আপনাদের অনেক ভালো লেগেছিল, আমি জানি। যাই হোক, খুবই এক্সাইটিং এক্সাইটিং সব blog আসবে আমাদের তারেকের সাথে, ম্যারেজের সাথে। আশা করি আপনারা এনজয় করবেন। আমি জানি আমি ইনশাল্লাহ অবশ্যই এনজয় করবো। ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।